আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অনলাইন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি আপডেট ভার্সন আপনারা সামনে দেখতেই পারছেন একটি মিনি অটো মিল অনেকে বলে থাকেন ম্যাজিক মেশিন যারা অল্প বুঝিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্যই এই মেশিন তো চলুন আমরা জেনে নেই এই মেশিনটা সম্পর্কে আমাদের সাথে আছে অনলাইন অ্যাগ্রো কোম্পানির প্রতিনিধি বিপ্লব হোসেন লাভলু আসসালামু আলাইকুম ভাইয়া ওয়া আসসালাম তো ভাইয়া আপনি এই মেশিনটা সম্পর্কে আমাদের কিছু জানেন যে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি তিন মাথা অটো রাইস আছে এবং এটি নতুন এবং লেটেস্ট আপডেট ভার্সন যে মেশিনটি দ্বারা আমরা অল্প পুঁজিতেই ব্যবসা কাজে ব্যবহার করতে পারব যেমন এখানে আমরা এক মেশিন দ্বারা তিন রকমের কাজ করতে পারব এই যে প্রথম যে দিতে দেখতে বারতেছেন ওই হপটি দ্বারা আমরা ধান মাগাইতে পারব এবং দ্বিতীয় নম্বর যে হোপাটি দেখতে পাচ্ছেন এটাতে আমরা গম ভুট্টা এবং চালের গুঁড়ি যেটা আমরা পিঠা খাই এটা বানাতে পারবো এবং তিন নম্বর যে হোপাটি দেখতে পাচ্ছেন এইটা হলো আপনার আট ইঞ্চি গ্রাইন্ডার যেটাতে আমরা হলুদ মরিচ জিরা মশলা সকল ধরনের মশলা একদম মিন বা পাউডার করতে পারবো আচ্ছা অনেকে বলে এই মেশিনটি দিয়ে বাসাবাড়ি লাইনে চলে না এটা হলো আপনার এই মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট বাসাবাড়ি লাইনেই চলে কারণ আমরা সাধারণত জানি পল্লী বিদ্যুৎ বা অন্যান্য যে বিদ্যুৎ টু টোয়েন্টি ভোল্টের ভোল্টেই চলে যেমন আমাদের এই মোটরটি মোটরটি হলো টু টোয়েন্টি ভোল্টের যেমন এখানে আপনার আঠাইশো আর এবং টু টোয়েন্টি ভোল্ট একশো আশি বাই দুশো বিশ ভোল্টের মোটর আচ্ছা ভাই পাশে দেখছি আর একটা রাইস মিল তো এইটা আর এই পাশে যে একটা আছে এটার মধ্যে আসলে পার্থক্য পার্থক্যটা হলো আপনার এটা হলো অনেক পুরানো মডেল আর এটা হলো আপনার লেটেস্ট বা আপডেট মডেল যেটা আসছে এই সেই রাইস মিল আর আপনারা দেখতেই পারতেছেন দুই রাইস মিলের ভিতরে পার্থক্য কী এইটা এইটার তুলনায় আপনার এইটা অনেকটা বড় হোপারের দিক দিয়েও বড়ো এবং বডির সাইড দিক দিয়েও অনেক বড় আমরা যদি এই মেশিনের ডিসক্রিপশনটা তুলে ধরি তাহলে আপনারা নিজেরা দেখতে পারবেন যে এই মেশিনের হোপারটার সাইজ কত বড় বা আপনার ডিসমিলের সাইজ কত বড়ো পাশাপাশি আপনি এটা দেখেন এইটারও এটার হোপারটাও বড়ো কিন্তু এই দিকে দেখেন আপনার রাইস মিলের হোপারও ছোটো ডিস্ক মিলের ওপারও ছোটো আর আমরা সাধারণত দেখতে পাচ্তেছি যে এটা আমরা রাইস মিলের ঝুলন্ত অবস্থায় আছে আর আপডেট হওয়ার কারণে আমাদের এই আফ ইঞ্চি গ্রাইন্ডারটি একদম বডির সাথে নিষ পর্যন্ত লাগিয়ে দেওয়া আছে এই কারণে এইগুলো আমাদের আপডেট আচ্ছা এই পুরনো ভার্সনের থেকে এই নতুন কতটুকু বেশি যেমন প্রোডাকশনটা ডিপেন্ড করেন মেশিনের উপর যেমন আমাদের পুরনো যে মডেল ছিল সেই মডেলের ক্ষেত্রে আমাদের কৃষি বডির সাইজ ছোট হয় দ্বিতীয়ত যে আমাদের বিটটাতে যেভাবে ধান নামবে তার উপর আপনার প্রোডাকশনটা ডিপেন্ড করে যেমন আমাদের এই শেলটার বিটগুলো চিকন চিকন আর ছোটো এই জন্য এইটাতে একটু প্রোডাকশন কম হয় এবং আমাদের পাশে যে আপডেট যে মেশিনটা আছে আপনারা দেখতে পারবেন লক্ষ্য করে যে পাশে যে মেশিনটা প্রোডাকশান সাধারণত অনেক উন্নত মানের সেল ব্যবহার করা হয়েছে দেখুন এটা বিট বা গভীরতা যতটুকু থাকে এই অনুযায়ী আপনার ধানের প্রোডাকশনটা হয় আর গভীরতা যত বেশি হবে প্রোডাকশন তত বেশি হবে সেই জন্য আমাদের পুরনো মডেল থেকে নতুন মডেলের মেশিনটিতে প্রোডাকশন অনেক হারে বৃদ্ধি এবং অনেক বেশি হয় হ্যাঁ আগেরটার চাইতে নতুনটা বেশি উন্নত পার্সেন্ট অনেক উন্নত হ্যাঁ আমাদের যেমন অন্যান্য মেশিন বা অন্যান্য পুরানো যে ছিল তিনবার দেওয়া লাগতো কিন্তু এইটাতে আমাদের একবারেই পরিপূর্ণ ফ্রেশ আসে এবং চাল কুড়া এবং খুদগুলো বিভিন্ন সাইড দেওয়ার আসে তা আমি আপনাকে দেখে দিচ্ছি আমাদের এই ড্রেনটা দিয়ে বা এই লাইনটা দিয়ে একদম পরিপূর্ণ ফ্রেশ চাউলটা আসে এবং আমরা ভাঙা চাউল বা খুদ যেটা বলি সেটা আমাদের এই লাইনটা দিয়ে আসে এবং চিকন যে কুরাটা হয় কুরাটা আমাদের সাধারণত এই দিক দিয়ে আসে একদম সম্পূর্ণ বা সবকিছুই সেপারেট সেপারেট বের হয় আচ্ছা অনেকে বলছে যে এই কুড়া নাকি মোটা হয় আসলে এইটা আপনার ডিপেন্ড করে মেশিনের নেটের উপরে এই মেশিনের কুড়াটা ততটা চিকন হবে যেমন আমাদের নেটটা হলো জিএসএস এর একদম চিকন নেট এই জন্য আমাদের কুড়াটা হয় অনেক চিকন এবং অন্যান্য মেশিনের ক্ষেত্রে আপনাদের নেটের ফাঁকা থাক অনেক মোটা সেই জন্য আপনাদের ওইটা তুস হিসেবে বের হয় আর আমাদেরটা হান্ড্রেড পার্সেন্ট একদম চিকন হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে নেটটা অনেক চিকন যার কারণে পুরাগুলো অনেক চিকন আসে জি 100% অনেক চিকন হয় এগুলা গরু ছাগল হাঁস মুরগি নিঃসন্দেহে খেতে পারবে হ্যাঁ 100% কোনো ভয় নেই 100% খেতে পারবে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা ভাইয়া এটা তো চায়না মেশিন তো অনেকে ভাবে যে এখানে এই পার্টসগুলো গুলো অ্যাভেইলেবল পাওয়া যায় না আসলে চায়না মেশিনের ক্ষেত্রে অনেক কোম্পানি শুধু মেশিনই ইনপুট করে থাকে তারা কোনো পার্টস পথে ইম্পুট করে না কিন্তু আমরা সাধারণত কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য সকল ধরনের পার্টস বা সকল ধরনের যন্ত্রপাতি আমরা ইনপুট করে থাকি যাতে কাস্টমারের ক্ষেত্রে আমাদের সুবিধা হয় যে যে কাস্টমার যখন যে পার্টসগুলি চায় যাতে আমরা তাৎক্ষণিক সে পার্টসগুলো আমরা দিয়ে কাস্টমারকে সেবা দিতে পারি তবে হ্যাঁ আমরা এই মেশিনটার সাথে পার্টসার্টিসিয়ে আমরা সাধারণত প্রথমত কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য এরকম এক জোড়া ধানের নেট দিয়ে থাকি এরকম এক জোড়া ব্লেড দিয়ে থাকি যেগুলো ধানের নেট এবং ধানের ব্লেড বলা হয় এবং আমরা চালের গুঁড়ি বা পিঠা খাওয়ার জন্য যে চালের গুঁড়ি করে থাকি তার সাথে আমরা এরকম এক জোড়া বা এক পিস চিকন জালি দিয়ে থাকি আর তাৎক্ষণিকভাবে যদি কাস্টমার কোনো এক্সপায়ার পার্টস নিতে চায় সেক্ষেত্রে সে পার্টসগুলো তিনি সাথে করে কিনে নিয়ে যেতে পারে আর এই মেশিনটার সাথে সার্ভিস পাবো আমরা জি আমরা সাধারণত প্রত্যেকটা কাস্টমারকে আমরা এই মেশিনের বাবদ সম্পূর্ণ মেশিনের বাবদ এক বছর ফ্রি সার্ভিস দিয়ে থাকি আচ্ছা এই মেশিনটা যদি কেউ ক্রয় করতে চায় তাহলে কিভাবে এই মেশিনটা কিনতে পারে যারা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা আমাদের অনলাইনে মাধ্যমে অর্ডার করতে করতে চায় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে এই মেশিনটি অর্ডার করতে পারে আর যদি কোনো কাস্টমার আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তাহলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে মেশিনটি ক্রয় করতে পারে আচ্ছা অনলাইনে কিভাবে নিতে পারে আর আপনাদের অফিস ঠিকানাটা কোথায় যেমন সাধারণত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে যে কোনো জেলা পর্যায়ে কিছুটাকে অ্যাডভান্সের মাধ্যমে আমরা অনলাইনে মেশিনটি দিয়ে থাকি আর কি 64 জেলাতেই দিয়ে থাকি প্রতিটা জেলায় আমরা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেমন যদি কাস্টমারকে যে কুরিয়ার সার্ভিসের মধ্যে সুবিধা হয় সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি তাহলে আপনাদের অফিসের ঠিকানাটা কোথায় যেমন আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্ট ভদ্র শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব পাশে কাস্টমার মতো করা বৈশুধীব এবং আমাদের শাখানোরও বগুড়া বনাম আচ্ছা ঠিক আছে সব কিছু বুঝলাম কিন্তু এখন যদি কোনো কাস্টমারের কোনো চাহিদা থাকে সেক্ষেত্রে এই মেশিনটা কিনে সে কত টাকা ইনকাম করতে পারে যেমন কাস্টমার চাইদা অনু যদি তাদের ক্রেতা বা গ্রাহকের চাহিদা থাকে সেই ক্ষেত্রে তারা আপনার দৈনিক এই মেশিনটা যদি আয় করতে পারবে দু থেকে আড়াই হাজার টাকা দৈনিক দৈনিক এটার ডিজ যেমন আসবে আপনার এটার প্রতি

তো প্রিয় দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি পরবর্তীতে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে ততদিন সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ